পাশাপাশি দু দুটি ধানের গাদায় আগুন, চাঞ্চল্য। গভীর রাতে দু দুটি ধানের গাদায় আগুন ধরিয়ে দেওয়া হলো। সোমবার রাতে Chandrakona থানার হীরাধরপুরে ঘটনাটি ঘটেছে। রাতেই নিজেরা পাম্প চালিয়ে গাদায় আগুন নেভানোর ব্যবস্থা করে। বহু ধান পুড়ে নষ্ট হয়ে যায়। Chandrakona থানার পুলিশ জানিয়েছে, তারা ওই ধরনের একটি ঘটনা শুনেছে, কিন্তু কোনো অভিযোগ দায়ের করা হয়নি। ওই গ্রামের সুমন সিংহ এবং রূপচাঁদ সিংহের বাড়ি থেকে কিছুটা দূরে পাশাপাশি দুটি ধানের গাদা ছিল। সুমন বলেন, রাত বারোটা নাগাদ বাইরে বেরিয়ে দেখি দুটি গাদাই দাউ দাউ করে জ্বলছে। স্থানীয়দের সহযোগিতায় পাম্প চালিয়ে এবং সাবমার্সিবল চালিয়ে আগুন নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়। দুটি গাদাতে প্রায় দুশো মণ ধান ছিল, তার অধিকাংশই পুড়ে নষ্ট হয়ে গিয়েছে। অনুমান করা হচ্ছে কেউ ঈর্ষাবশত ওই অগ্নিকাণ্ড ঘটিয়েছে, কারণ গাদাগুলির পাশে কেরোসিনের ছিটানো ছিল। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট। সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, স্থানীয় সংবাদ, ঘাটাল।